পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের ছুয়ানচৌতে তাও ইউয়ান রন্ধন প্রণালীর আদি ও অকৃত্রিম স্বাদ নিয়ে কাজ করছেন তাইওয়ানের দুই তরুণ উদ্যোক্তা। তাদের এই উদ্যোগ শুধু স্থানীয় ভোজন রসিকদের মন জয় করেনি, বরং তাইওয়ান প্রণালীর উভয় পাশের মানুষের মধ্যে পরিচিতি এবং সাংস্কৃতিক সংযোগের একটি বৃহত্তর অনুভূতিও গড়ে তুলেছে। সম্প্রতি চায়না গ্লোবাল টেলিভিশন নেটওয়ার্ক সিজিটিএনে সম্প্রচারিত the way home শিরোনামের একটি অনুষ্ঠানের অংশ হিসেবে এই দুই উদ্যোক্তার গল্প তুলে ধরা হয়েছে। এতে তাইওয়ানের তরুণদের অভিজ্ঞতাও তুলে ধরা হয়েছে। বিরূপ রাজনৈতিক পরিস্থিতি থাকা সত্ত্বেও তাইওয়ানের বিপরীতে অবস্থিত ফুচিয়ান প্রদেশে তারা তাদের স্বপ্ন বুনতে আসেন। ৩৩ বছর বয়সী ছং ছুয়ান ইয়াং এবং ৪০ বছর বয়সী ছং ইয়াও ইউ তাইওয়ানের তাও ইউয়ান থেকে এসেছেন। তারা তাদের ভোজনশালাটি ২০২৩ সালের শেষের দিকে খোলেন। সেখানে তাইওয়ান স্টাইলের কিছু ভাজা খাবারের তালিকা রাখা হয়। ছং ছুয়ান ইয়াংয়ের তাইওয়ানে একটি রেস্তোরাঁ ছিল, কিন্তু মহামারীর কারণে এটি বন্ধ করতে বাধ্য হয়েছিলেন তিনি।
食谱是哪来的？
这个口味是我阿公传下来。
সেই সময় এটা আমার জন্য একটি বড় ধাক্কা ছিল। আমি হতাশ হয়ে গিয়েছিলাম। ক্যারিয়ার পরিবর্তনের কথা ভাবছিলাম। এ সময় মিস্টার ছং আমার দাদার রেসিপি সম্পর্কে জানতে চান। আমি তার কাছ থেকে ঐতিহ্যবাহী নানান রান্না শিখতে ফিরে যাই। তারপর আবার ব্যবসা শুরুর সিদ্ধান্ত নেই।
然后带一点蒜味。
ছুয়ানচৌতে জনপ্রিয় তাইওয়ানের স্ন্যাক্স আনার সিদ্ধান্ত নিয়েছেন এই দুই উদ্যোক্তা, কারণ ছুয়ানচৌর খাবারের সঙ্গে তাইওয়ানের মিল আছে বেশ। এবার তাদের মেনুতে থাকবে ডিপ ফ্রাই ক্রিস্পি চিকেন।
之前就有来这边做过生意。
ছুয়ানচৌতে আমার সঙ্গে চীনের মূল ভূখণ্ডের যারা বিনিয়োগকারী ছিলেন তারাই পরামর্শ দেন তাইওয়ান থেকে আমরা জনপ্রিয় স্ন্যাক্স এখানে নিয়ে আনতে পারি।
泉州这边，我们台湾很多。
এই দুজন শুধু তাইওয়ান থেকে স্ট্রিট ফুডের সংস্কৃতিটাই নিয়ে আসছেন না, ছংছুয়ান ও ছং ইয়াও তাদের এই ব্যবসায়িক উদ্যোগকে প্রণালীর দুই পাশের মানুষের মধ্যে যোগাযোগের একটি সেতু হিসেবেও দেখেন। তারা মনে করেন, মূলত স্ট্রিট ফুডেই হল সেই খাবার যা কিনা দুটি সংস্কৃতির সেতু হিসেবে কাজ করতে পারবে। রওজে জাবিদা ঐশী, CMG Bangla.